আমার নাম মোহাম্মদ সিদ্দিকুল্লাহ, বাড়ি আমার সোনামণি কলেজের পশ্চিমে। তা আমি তো মেয়ারে আজকে এই ডাক্তারি মেয়ে ইমাম মেয়ার দীর্ঘ আজকে পনেরো বছর পর্যন্ত আমি
আমার এমন মন নেই। সোনামারি থেকে আসছিলাম, বাবা হয়। এটা সমস্যা হচ্ছে মাথায় সমস্যা ছিল, মানে স্ট্রোক করছে কয়েকবারে, বুকে সমস্যা ছিল, জ্বর মানে প্রতিনিয়ত জ্বর থাকতো আর কি শরীরের মধ্যে। সমস্যা আজ দীর্ঘত সতেরো আঠারো বছর পর্যন্ত স্যারে দেখাইতেছে, স্যারের অনুযায়ী ওষুধ খাইতেছে, ঈমাম হোসেন স্যারকে দেখাইতেছে আর কি। সমস্যা এখন স্মরণ শক্তি মানে মাথার ইয়েটা আস্তে আস্তে ইয়ে হইতেছে, যেটা শরীরের হাত পা নির্বোধ, মানে কোনো বোধ আসতেছে না এখন পর্যন্ত পায়ের হাতের। এখন উন্নতি হয়েছে ধরেন মানে মোটামুটি এখন সুবিধা আছে। আমার সমস্যা হয়েছে হাত চলাফেরা মোটামুটি সবাই করে, মানে সমস্যা হাঁটু সমস্যার কারণে চলাফেরা একটু সমস্যা হইতেছে আর কি। মানে আগে তো হাঁটা মোটা করা করা করতে পারতো, এই মোটামুটি সারে দেখানোর পর থেকে মোটামুটি সুস্থ আছে। এখন জ্বরটা আসে, এখন হাঁটতে পারে পারে যেন একটু উঠতে বসতে মানে সামনের দিকে সরে যায় এরকম কিছু, ব্রেন কাজ করতো না তো আর কি, কি বুঝতে না আর কি সমস্যা কি
মেয়ে নিয়ে কাজ করেন। হ্যাঁ,
মানে অনেক কি সমস্যা আটতো আজ সতেরো আঠারো বছর আগ থেকে ওনার আসছিল আর কি,
এখন অবশ্যই বেশি এলে কদিন পর পর জ্বর আসে, ওই মাথা মাথা ঝিমঝিমি করলে ওই সারা শরীরে ঝিমঝিমি বুঝলেন।
ঝিমঝিম হাসি যায়।
আর এখন ওই ইয়ে মাথা ক্যাশ করে না আপনার।
আর ধরেন আজ যে সতেরো আঠারো বছর আগ দেখতে স্যারে দেখাইতেছেন, তো এখন এরপর থেকে স্যারে দেখানোর পরে কি উন্নতি হয়েছে আপনার?
হ্যাঁ, না উন্নতি বলতে এখন দিন দিন তো শরীর দুর্বল হয়ে যায়, দুর্বল।
বয়স হইতেছে দুর্বল হয়ে যাচ্ছে।
এমনি কিন্তু ঘেমে আর ইয়ে দিক দিয়ে আমি মোটামুটি আমি অন্য কোনো ডাক্তার দেখাইতাম না। আমার ছেলেরা মেয়েরা বলতেছে যে আপনি কেন ঈমাম হোসেন ছাড়া কিছু বুঝেন না। আমি বললাম আমি যেটা বুঝি আর হেমিয়া যেটা আমারে দিতেছে এটাই আমি যথেষ্ট। তারপরে ছেলেরা ঢাকা মাঝে মাঝে ঢাকা নিয়ে ইয়ে করে।
স্যার আর স্যারের কাছে দেখানোর আগে কোন কোন সমস্যা ছিল,
হ্যাঁ, স্যারের দেখানোর আগে আমি স্ট্রোক খুঁজছিলাম, স্যারের স্ট্রোক করে দিয়ে স্যারের কাছে আসছিলাম। এই আসার পরে আস্তে আস্তে হিমিয়া না এগুলা বললাম তো আমার মতো উন্নতির দিকে ছিলাম।
মানে মানে উন্নতি হয়েছে না মানে অবনতি
এখন ধরেন শারীরিকভাবে
করে যে এখন দেখতে স্ট্রোক করছে, কি সমস্যার ইয়েতে মানে স্ট্রোক করছিলেন আর কি।
সমস্যা হয়েছে
তো স্ট্রোকটা নেই, এবার ইটা করছেন তো রোজার মধ্যে। এখন মোটামুটি আছে, মানে পায়ে শুধু দুই শরীর দুর্বলতা বেশি করে, আর পায়ের সমস্যা উঠা বসা করতে করতে তো ওই পায়ের সমস্যার কারণে পায়ে একটু ইয়ে হতো আর কি। এখন বয়স হইতেছে না, আরো বাড়তেছে না, যত একদিন যা তত তো হ্যাঁ এই কারণে সমস্যা শরীরের দিক দিয়ে।
আর বিভিন্ন টেনশনে আসি,
এই দুই পায়ের মানে নামাজ কালাম পড়তে সমস্যা হয়,
ছেলেও টেনশনে আছে, সংসারের টেনশনে বিভিন্ন ইয়ে
বিভিন্ন টেনশনে মাথা এরকম হতে চায়, এটা অন্য কিছু না।
হয়ে।
অনেক সমস্যা হচ্ছে পায়ের আর শরীরের বল শক্তি পাইতেছে, এটাই মেন এটা আর কি।